সবাইকে ডিজিটাল আলো বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা জেনে নেব, মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসেছেন আরেকটি নতুন উদ্যোগ। আপনারা নিজেরাই ফর্ম ফিল আপ করে সেই উদ্যোগে সামিল হতে পারবেন। এই উদ্যোগের নাম হলো বাংলার ডিজিটাল যোদ্ধা। আর এখানে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে আর সেই ডিজিটাল যোদ্ধাতে নাম লেখাতে পারবেন। আর এখান থেকে আপনি কি কি পরিষেবা পাবেন বা কি কি পরিষেবা আপনি দিতে পারবেন, সে বিষয় নিয়ে আজকের ভিডিও। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশনটা অন করে রাখুন। আর বাংলা ডিজিটাল যোদ্ধাতে আমরা কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করব, সম্পূর্ণ অনলাইনের ফর্ম ফিল আপটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে চলুন আমরা গুগল ক্রোমটা ওপেন করি।
আমি বাংলা ডিজিটাল যোদ্ধা বলে সার্চ করে এখানে আমরা ক্লিক করব। এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এমন একটা পেজ খুলে যাবে, যেখানে লেখা আছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এখানে কীভাবে আমরা ফর্ম ফিল আপ করে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করব, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা হতে চাই, তা কিন্তু আমরা আজ দেখে নেব। এরপর আমরা স্ক্রল করে উপরে উঠব, তারপর বিকাম এ ডিজিটাল যোদ্ধা, এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু একটা ফর্ম খুলে যাবে, যেখানে লেখা আছে জয়েন নাও, আর তারপর লেখা আছে আমি বাংলা ডিজিটাল যোদ্ধা। এখানেই কিন্তু আমরা ফর্মটা ফিল আপ করব। প্রথমেই আমরা আমাদের নামটা বসাবো, তারপর আমাদের ফোন নাম্বার বসাবো, তারপর আমরা জেন্ডারটা বসাবো, তারপর ডেট অফ বার্থ বসাবো, তারপর ডিস্ট্রিক্টের নামটা বসাবো, তারপর অ্যাসেম্বলির নামটা বসাবো। বসিয়ে আমরা এই নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চলে আসবো আরেকটা পেজে বা সেকেন্ড পেজে। সেখানে দেখব provide your Facebook profile page or link. এখানে কিন্তু আমরা আমাদের ফেসবুকের প্রোফাইল বা পেজের লিঙ্কটা বসিয়ে দেব। এরপর যদি আমাদের ইনস্টাগ্রাম থাকে, তার প্রোফাইল বা পেজের লিঙ্কটা আমরা এখানে বসিয়ে দেব। যদি আমাদের টুইটারের প্রোফাইল বা পেজ লিঙ্ক থাকে, তাহলে এখানে আমরা সেটা বসিয়ে দেবো। এরপর কিন্তু আমরা নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই তৃতীয় পেজে চলে আসব। এখানে লেখা আছে how many days in a week are you will to be contribute, মানে আমি সপ্তাহে কত সময় ধরে এর সঙ্গে থাকি, 3 থেকে 4 দিন, 4 থেকে 6 দিন, না সারা সপ্তাহ, না আদার অন্য কিছু। পরেতে how many hours a day you can volunteer over social media, less than 2 hours, 3 থেকে 4 ঘন্টা, মোর দ্যান 4 আওয়ার্স, সেটা এখানে আমরা বসিয়ে দেব। এখানে আছে have you ever been involved in social media related work, do you handle any social media page, যদি ইয়েস হয় ইয়েস দেবেন, নো হয় নো দেবেন। এবার নেক্সটে ক্লিক করে আমরা এগিয়ে যাব। এবার আমরা চলে এসেছি 4 নম্বর পেজে। Which social media platform do you have experience using, এর নিচে আছে which you following skill do you have expertise in, এখানে আছে which you following skill do you want to learn, এবার কিন্তু আমরা এখানে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে thank you দিয়ে আমার নামটা কিন্তু এখানে শো করছে। Congratulation on being a part of the Bangla digital Bahini as a digital Jodha বলে। আর এখানে আমাকে ডাউনলোড দিদির দূত অপশানটাকে ডাউনলোড করে নিতে বলছে। এই ছিল আজকের বাংলার ডিজিটাল যোদ্ধার ফর্ম ফিল আপের পদ্ধতি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।